RH Bangla news 24-এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন ভালো লাগলে। সুপ্রিয়, আমরা আজকে আসছি আপনাদের ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরে আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে বিজিবি। আপনারা জানেন যে আজকে 17 তারিখ যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে আজকে তার বিচারের রায় ঘোষণা করা হয়। সেই পরিপ্রেক্ষিতে ঢাকার বিভিন্ন জায়গায় অলরেডি আপনার যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে চারদিকে ঘিরে রেখেছে। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে 13 তারিখে যে আওয়ামী লীগ বড় একটা শাটডাউন ডেকেছে, তবে এবার ডেকেছে তারা, আগে ডেকেছে লকডাউন, এবার ডেকেছে শাটডাউন। যাই হোক, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে বিজিবি। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরের সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে দায়িত্ব পালন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। বিজিবির সূত্র জানায়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে এ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা একটি মামলার রায়ের তারিখ ঘোষণার নির্ধারিত দিন 13 নভেম্বর। সেদিন লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের 7 নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনা শুরু হয়। আগামীকাল সোমবার, অর্থাৎ আজকে সোমবার 17 তারিখ এ মামলার রায় ঘোষণার তারিখ ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। এ রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ অনলাইনে আবার কর্মসূচি কথা বলেছেন। এর মধ্যে রাজধানী সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তবে ইতিমধ্যে আপনারা জানি যে এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে যা হোক না কেন, যতটা যাই হোক, আসলে যে বিচার কার্য করা হবে সেটা কিন্তু 100% করা হবে। কেননা বর্তমানে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতা বিরোধী লঙ্ঘন করেছেন এবং কাজ করেছেন। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের আগ থেকে অনেক ছাত্রদের বুকে গুলি চালিয়েছেন এবং তাদেরকে মারধর করেছেন। আমরা যতটুকু শুনতে পেরেছি আসলে অনেক লোককে মেরেছেন, গুলি করে হত্যা করেছেন। আমরা তা অনেক ভিডিওর মাধ্যমে দেখেছি এবং কিছু কিছু লাশ পুড়িয়ে ফেলেছে। আসলে অনেক মানবিক অমানবিক কার্যকলাপ তিনি করেছেন এবং হেলিকপ্টার থেকেও কিছু গুলি করেছেন। 133 জনের শিশুর মতো ঢাকা শহর টোটাল মারা গিয়েছে। আসলে এই রাগ ও ক্ষোভে এখন বর্তমানে যে ছাত্র জনতা অর্থাৎ এবং জামাত শিবির সহকারে সবাই এবং বিএনপি সবাই একত্রিতভাবে 24-এ ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিরত করে, বিতাড়িত করে। তবে আমরা অলরেডি এই রায়কে কেন্দ্র করে যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে অলরেডি যে লকডাউন এবং শাটডাউন দেওয়া হয়েছে, সে কে কেন্দ্র করে, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামাত সহ 8 দল। শেখ হাসিনার মামলায় রায় আজ জেলায় বিজিবি আওয়ামী লীগের। সুপ্রিয় দর্শক, বিবিসি বাংলা থেকে এখন আপনাদের সংবাদ প্রচার করে শুনেছি। শেখ হাসিনা মামলায় রায় আজ কয়েক জেলায় বিজিবি আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে দায়ের করা মামলায় সোমবার রায় ঘোষণা করা হবে, আজকে ঘোষণা করা হবে। এর প্রতিবাদে এই আদালতে কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবির কথা উল্লেখ করে রোববার ও সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের দাবি করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটি একজন নেতা বলেছেন, বেআইনি আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর সপক্ষে প্রচার চালাচ্ছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামির রোববার বলেছেন, রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনালে পরে শোনাবেন সে অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন সম্প্রচার করবে। বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে অন্য গণমাধ্যমও সরাসরি সম্প্রচার করতে পারবে। এদিকে শনিবার রাত থেকে দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলেছে, সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন এই রায়কে ঘিরে মানে বাংলাদেশে কতটা হতে পারে বলে, মানে গ্যাঞ্জাম হতে পারে বলে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্টে লিখুন। আসলে আমরা অলরেডি যে 7 জনের কথা শুনেছি তাতে ভয়ঙ্কর একটা পরিস্থিতি ক্রিয়েট হতে পারে বলে বাংলাদেশের রাজনীতিতে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভ দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা লাইভে আসি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, অতএব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমরা বিবিসি বাংলা থেকে আপনাদের নিউজটি শোনাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। ওদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এক অনুষ্ঠানে বলেছেন, আগামীকাল মানে আজকের কথা সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করেছে। আর জামাত সহ ৮ দলের এক সংবাদ সম্মেলনে জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সোমবার তারা মাঠে থাকবেন এবং কাউকে কোনো নাশকতা করতে দেবেন না। প্রসঙ্গত, এর আগে গত বৃহস্পতিবারও লকডাউন কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ। সেদিন রায় ঘোষণার তারিখ ঘোষণা করেছিল ট্রাইব্যুনাল। আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায়কে ঘিরে কড়া নিরাপত্তা এবং সহিংসতা। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, ঢাকায় কড়া নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এর অংশ হিসাবে সরকারের দিক থেকে ঢাকাসহ কয়েকটি জেলায় ইতিমধ্যে বিজিবি মোতায়েন করা হয়েছে। ঢাকা ছাড়াও গোপালগঞ্জ, মাদারীপুর ও ফরিদপুর বিজিবি মোতায়েনের খবর পাওয়া গেছে। ঢাকার বিভিন্ন জায়গায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর মধ্যে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন জায়গায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ এবং গ্রামীণ ব্যাংকের একটি জেলা অফিসে পেট্রোল বোমা নিক্ষেপ ঘটনা ঘটেছে। ঢাকায় হাজারীবাগ, দক্ষিণ কেরানীগঞ্জ এবং সাভারে ৩টি বাসে আগুন দেওয়া হয়েছে শনিবার রাতে।
এছাড়া ঢাকায় ইস্কাটন, আগারগাঁও, মধুবাগ সহ কয়েকটি জায়গায় হাত বোমার বিস্ফোরণও ঘটেছে। তবে এসব ঘটনায় কেউই হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ এবং ফায়ার সার্ভিস। এছাড়া শনিবার রাতে গাজীপুরে গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও বগুড়ায় শেরপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বলে স্থানীয় পুলিশ জানিয়েছে। তবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম এসব ঘটনার সাথে দলের সম্পৃক্ততার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে অবৈধ আদালতের রায় ঘোষণাকে ঘিরে 16 ও 17 তারিখ কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে। আজ তা পালিত হয়েছে এবং আগামীকালও চলবে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে তা পালন করেছে, বিবিসি বাংলাকে তিনি বলেন। নাশকতার দায় তাদের কি না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ও অহিংস। অবৈধ ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত শেখ হাসিনার নির্দেশে ধারাবাহিক কর্মসূচি আমরা চালিয়ে যাব। ওদিকে রাজশাহীতে আওয়ামী লীগের জেলা কমিটির একজন নেতার বাড়িতে হামলা ও আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। বিবিসি বাংলা। অন্য রাজনৈতিক দলগুলোর তৎপরতা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ভেরিফাইড ফেসবুকে পাতায় পূর্ণ ন্যায় বিচার দাবি করেছেন। তার এ সম্পর্কিত পোস্টে বলা হয়েছে, আগামীকাল 17 নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে, যেখানে গত বছরের ঢাকায় সংঘটিত প্রাণঘাতী সহিংসতা ও দমনপীড়নের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনা হয়েছে। আমরা পূর্ণ ন্যায় বিচার দাবি করছি। বাংলাদেশ ডিজার্ভ করে একটি স্বচ্ছ ও ন্যায় বিচার। তবে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বক্তৃতায় তিনি আবার বলেছেন, আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। আমাদের তা রুখে দাঁড়াতে হবে। অন্যদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক সংবাদ সম্মেলনে বলেছেন, কেউ যেন নাশকতা করতে না পারে সেজন্য তারা সোমবার মাঠে সক্রিয় থাকবেন। রায় সম্পর্কে প্রসিকিউশন যা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গে প্রেস ব্রিফিংয়ে ট্রাইব্যুনাল প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে দায়ের করা মামলায় রায় টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা সহ আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ হিসাবে দেওয়ার জন্য তারা আবেদন করেছেন।
আমরা ট্রাইব্যুনালে তার শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করছি। শুধু তাই নয়, একই সঙ্গে এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে মামলার রায় ভিকটিম বা শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা জানিয়েছি বলেছেন তিনি। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালের ন্যায় বিচার স্বার্থে যে আদেশই দিক না কেন প্রসিকিউটর সেটা মেনে নেবে। এ মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মিস্টার মামুন এ মামলার অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসাবে জবানবন্দি দিয়েছেন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিহাসে কোনো আসামির এ ধরনের রাজসাক্ষী হওয়ার অবদানের ঘটনা এটাই প্রথম বলে সে সময় জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। মামলার আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মামলাটির রায় ঘোষণার কথা রয়েছে। এর নেতৃত্বে আছেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাসুদ ও বিচারক মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের বিচারের অন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুনর্গঠিত ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলা গত বছরের ১৭ই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলার গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ওই সময় শেখ হাসিনা এই মামলাটি একমাত্র আসামি ছিলেন। পরে এ বছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আইজিপি ও মামলার আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। এ বছরই ১২ই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। এই মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেওয়ার তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করেছিলেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত বছর ১ জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এরপর নানা আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ট্রাইব্যুনাল ১৭ নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা তারিখ নির্ধারণ করে। এর প্রেক্ষাপটে শেখ হাসিনা দল আওয়ামী লীগ অনলাইনে তাদের কর্মসূচি শাটডাউন ঘোষণা করা হয় এবং সেই শাটডাউনকে ঘিরে সারা বাংলাদেশে অলরেডি আপনারা জানেন যে বিজিবি, পুলিশ, তারপর র্যাব, আর্মি সহ মোতায়েন করা হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আগামী লাইভ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।